হ্যালো ফ্রেন্ডস, এই দিনটা ছিল সাগরপুরের লক্ষীপুজোর মেলার দিন। I know video দিতে আমি প্রচুর প্রচুর লেট করে ফেলেছি, বাট দিতে তো হবেই। তাই আমি, ভাই আর শিবম গিয়েছিলাম সাগরপুর মেলায়। আমি তো এই প্রথম গেলাম। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এটাই সত্যি, আমি এই প্রথম লক্ষ্মী পুজোর মেলায় গেলাম, তাও বাড়ির এত সামনে সাগরপুরে। যাই হোক, গিয়ে প্রথমে প্রতিমা দর্শন করলাম, তারপর গেলাম মেলার দিকে। খুবই কম ভিড়, ভিড়ই নেই একদমই। আর দোকান, নাগরদোল্লা এইসব তো মাস্ট, খাওয়া দাওয়া। আর আমার সত্যি বলতে বাইরের খাবার খাওয়া একদমই অ্যালাউ নয়, তাও পুজোর এই কয়েকটা দিন, একটা দিন তো খেতেই হবে, ছোট্ট করে তাই খেয়ে ফেললাম। নাগরদোল্লা, ব্রেক ড্যান্স সব কিছু এসেছিলো, কিন্তু সবেতে তো চড়ার মতন অত পয়সা নেই, ওই জন্যেই খাওয়া দাওয়া সেরেই, টুকটাক খাওয়া দাওয়া সেরেই বাড়ি ফিরলাম। নিয়েছিলাম চিকেন পকোড়া, ভুট্টা ভাজা আর ছানার কেক, আর শিবম নিয়েছিল জিলিপি। এরপর পুরো মেলাটা ঘুরে তারপর আমরা কিছুক্ষণ অনুষ্ঠান দেখছিলাম, তারপরেই বাড়ি ফিরে গেছিলাম। তো চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি, I think.
দোকানের সামনে আসুন, একবার খেয়ে দেখুন।